প্রেমিক রকিকে নিয়ে এবার ক্যান্সার আক্রান্ত হিনা খান লিখলেন বিশাল পোস্ট। প্রেমিকের প্রশংসায় পঞ্চমুখ ক্যান্সার আক্রান্ত এই অভিনেত্রী। অন্যদিকে পরকীয়ায় জড়িত হয়েছেন নাকি অভিনেত্রী সাই পল্লবী। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী হিনা খান ক্যান্সার আক্রান্ত হয়েছে, বিষয়টি নিজেই জানিয়েছেন তিনি। তৃতীয় পর্যায়ের স্তন ক্যান্সারে ভুগছেন জনপ্রিয় এই অভিনেত্রী। এবার কঠিন সময়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন হিনা খান। প্রেমিক রকি জয়সওয়ালের সঙ্গে ছবি শেয়ার করেছেন তিনি। এ সময় রকিকে ধন্যবাদও দিয়েছেন বলিউডের এই অভিনেত্রী। আর সেই ছবিতে কালো টি শার্টে দেখা গিয়েছে হিনা খানকে। এ সময় রকির পরনেও ছিল কালো রঙেরই পোশাক। হিনা রকিকে উল্লেখ করেছেন নিজের শক্তি হিসেবে। তিনি লিখেছেন, তুমিই সেরা, আল্লাহ সবসময় তোমাকে সুখে রাখুক, তুমি আমার শক্তি সবসময় ছিলে এবং আছো এবং ভবিষ্যতেও থাকবে। এক সপ্তাহ আগে রকি ও হিনার সঙ্গে আদুরে ছবি শেয়ার করেছিলেন নিজের ইনস্টাগ্রামে, যেখানে তিনি লিখেছিলেন, যখন সে হাসে তখন আলো আরও আলোকিত হয়, যখন সে খুশি থাকে তখন জীবন কথা কয়, যখন সে আমার সঙ্গে থাকে আমি আরও ভালোবাসতে শিখি, যখন আমি তার সঙ্গে থাকি কোনো কিছুই পরোয়া করি না। উল্লেখ্য, দু হাজার আট সালে ইয়ে রিশতা ক্যা কেহলাতা হ্যায় ধারাবাহিকের মাধ্যমে অভিনয়ে নাম লেখান হিনা খান। বর্তমানে ছত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী ক্যান্সারে আক্রান্ত এবং ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন। চলুন একটু দেখে নেওয়া যাক সাই পল্লবী সম্পর্কে। ভারতের দক্ষিণ সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সাই পল্লবী সাধারণত রোমান্টিক ড্রামা ঘরানার ছবিতে দেখতে পাওয়া যায় অভিনেত্রীকে। ভার্সেটাইল অভিনয় শিল্পী হিসেবেও দারুণ খ্যাতি কুড়িয়েছেন। ইন্ডাস্ট্রিতে পা রাখার পর তাকে নিয়ে প্রেমের গুঞ্জন খুব একটা চাউর হয়নি। গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছে পরকীয়া সম্পর্কে জড়িয়েছেন এই অভিনেত্রী। সিনেজোসের বরাত দিয়ে বলিউড লাইফ এক প্রতিবেদন জানিয়েছে, গুঞ্জন উড়েছে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন সাই পল্লবী। কিন্তু চমকপ্রদ বিষয় হলো, দক্ষিণী সিনেমার জনপ্রিয় এক বিবাহিত নায়কের সঙ্গেই প্রেমে জড়িয়েছেন তিনি। শুধু তাই নয়, সেই নায়ক দুই সন্তানের জনকও। সাই পল্লবীর কথিত প্রেমিকের নাম প্রতিবেদক উল্লেখ করেননি। তবে এই গুঞ্জন চাউর হওয়ার পর হতাশ হয়েছেন সাই পল্লবীর ভক্ত অনুরাগীরা। পরকীয়ার এই সম্পর্কের কথা ছড়িয়ে পড়তেই মুখ খুলেছেন অভিনেত্রী সাই পল্লবী। মিথ্যা বলে দাবি করেছেন এই জনপ্রিয় সংস্থার খবরকে। সাই পল্লবীর হাতে মোট চারটি সিনেমার কাজ রয়েছে বর্তমানে। এর মধ্যে তামিল ভাষায় আমরন এবং হিন্দি ভাষায় নাম ঠিক না হওয়া একটি সিনেমার শুটিং শেষ করেছেন তিনি। আমরন সিনেমাটি আগামী একত্রিশে অক্টোবর মুক্তির কথা রয়েছে। তাছাড়া তেলেগু ভাষায় থান্ডেল এবং হিন্দি ভাষায় রামায়ণ ছবির শুটিং নিয়েও ভীষণভাবে ব্যস্ত সময় পার করছেন বলিউড এবং দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী সাই পল্লবী। দু হাজার পাঁচ সালে শিশুশিল্পী হিসেবে চলচ্চিত্র জগতে পা রাখলেও দু হাজার চোদ্দ সালে মালায়ালাম ভাষায় প্রেমাম সিনেমার মাধ্যমে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় দিয়ে নিজের ক্যারিয়ার দুর্দান্ত সফল শুরু করেছিলেন অভিনেত্রী Sai Pallavi. Saikat Ahmed Noor, celebrity lifeline.